আত্রাফা যে নিচে নেমে থাকতে চায় আল্লাহ ওরা টেনে উপরে উঠায় আর যে খালি উঠতে চায় হিংসা করে অহংকার করে উপরে ঠেলতে চায় ওরা নিচে নামায় দেয় কে আল্লাহ سيدنا আদম কে আল্লাহ বললেন আদম সলিম আলা উলাইকা النفا لما خلق الله আদম وكانت طوله 60 ذراع নিচে নেমে গেলে যে উপরে ওঠে আর উপরে উঠতে চলে যে নিচে নামে উদাহরণ দেখেন আদম আলাইহিস সালাম কে তৈরির পর আল্লাহ বললেন আদম সালাম আলা উলাইকা নফার ফেরেশতাদের কি দাও সালাম দাও কোন প্রশ্ন আল্লাহ সালাম দিব কেন ফেরেশতারা আমারে দিব না কেন আমি আগে দিমু কেন কথা আছে কোন যে সালাম দিলেন সালাম দেওয়া সতের সাথে ওনার মর্যাদা বাড়িয়ে দিল কে এত মর্যাদা বাড়ালেন যে নুরের ফেরেশতারা মাটির আদমকে সিজদা দিতে বাধ্য হয়েছে চিৎকার করে বলেন ঠিক কিনা তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিযা দিলে শ্রেষ্ঠ বলি